একজন শিক্ষক তার ক্লাসরুমে পড়াচ্ছেন। তিনি একটি খালি বয়াম টেবিলের উপর রাখলেন। তারপর তার ভেতরে ঢোকালেন কতগুলো বড় পাথরের টুকরা। বয়ামটি ভরে গেল। তিনি বললেন, ছাত্ররা দেখো তো আর কোনো পাথরখণ্ড ঢুকবে কি না? না স্যার। তাহলে বয়ামটা ভরে গেছে, কি বলো? জি স্যার। এবার শিক্ষক কতগুলো ছোট নুড়ি বয়ামটাতে ঢালতে লাগলেন। নুড়িগুলো পাথরের ফাঁকে ফাঁকে ঢুকে গেল। তিনি বললেন, এবার ভরেছে, কি বলো? জি স্যার। তিনি এবার বালু ঢালতে লাগলেন। পাথর আর নুড়ির ফাঁকে ফাঁকে বালু ঢুকতে লাগলো এবং বয়ামটাকে পূর্ণ করে তুলল। শিক্ষক বললেন, আচ্ছা, এবার আমরা পুরো ব্যাপারটাকে উল্টো করে করি। প্রথমেই যদি আমরা বালু দিয়ে বয়ামটা পূর্ণ করে ফেলি তাহলে কি হবে? তিনি বালু দিয়ে পাত্রটা পূর্ণ করলেন। তারপর আর নুড়ি পাথর কিংবা পাথর ঢোকানোর জায়গা রইল না। তিনি বললেন, এ থেকেই খুব গুরুত্বপূর্ণ কিছু জিনিস আমরা শিখব। এই যে পাত্রটা দেখছো, এটা হলো আমাদের জীবন। এই যে বড় বড় পাথরখণ্ড, এগুলো হলো আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আমাদের পরিবার, বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, সন্তান, আমাদের স্বাস্থ্য, আমাদের শিক্ষা। আর নুড়িগুলো হলো আমাদের বিষয় সম্পত্তি, আমাদের বাড়ি গাড়ি, আমাদের টেলিভিশন, আমাদের টেলিফোন, আমাদের বাগান। আর বালু হলো বাকি সব কিছু, আমাদের জীবনে আর যা যা করতে হয়। প্রথমে যদি আমরা ছোট ছোট জিনিস দিয়ে জীবনটাকে ভরে ফেলি তাহলে বড় কাজগুলো করা হবে না। কাজেই সবসময় পরিবারকে সময় দেবে, বাবা মায়ের যত্ন নেবে, নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবে, লেখাপড়া করবে, তারপর বাড়ি গাড়ি, কম্পিউটার, টেলিফোন এসবের দিকে নজর দেবে। এক ছেলে দাঁড়িয়ে বলল, স্যার, বয়ামটা এখনো ভরেনি, আপনি যদি এর মধ্যে পানি ঢালেন পানি ভরবে। ঠিক তাই। তিনি পাথরখণ্ড, নুড়ি আর বালু ভরা পাত্রটিতে এক কাপ পানি ঢাললেন। পানিটা পাত্রে ঢুকে গেল। এই পানিটা হলো আনন্দ, মানুষের জন্য কিছু করা, সেবার ব্রত। তুমি যাই করো না কেন, জীবন আনন্দময়। মানুষের জন্য, মানবতার জন্য সর্বদাই কিছু না কিছু করার সময় তুমি বের করতে পারবে, মানুষের উপকারে আসতে পারবে, তাতেও তুমি অনেক আনন্দ পাবে। জীবনটাকে যতই আটোসাটো মনে হোক না কেন, যতই তুমি ব্যস্ত থাকো না কেন, জীবনকে উপভোগ করো। আর যেন সবচেয়ে ভালোভাবে জীবনটাকে আনন্দপূর্ণ করে তোলা যায় অপরের মুখে হাসি ফোটানোর মাধ্যমে। একবার একটি ছেলে তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা, আমার জীবনের মূল্য কোথায়? তখন বাবা বলল, যদি তুমি সত্যি তোমার জীবনের মূল্য বুঝতে চাও তাহলে তোমাকে আমি একটি পাথর দিচ্ছি, এই পাথর নিয়ে তুমি বাজারে চলে যাও এবং কেউ যদি এটার দাম জিজ্ঞেস করে তুমি কিছু বলবে না, তোমার দুটো আঙ্গুল দাঁড় করিয়ে দিবে। ছেলেটি বাজারে গেল এবং কিছু সময় বসে থাকলো। কিছু সময় পরে একটি বৃদ্ধ মহিলা তার কাছে আসলো এবং ওই পাথরের দাম জিজ্ঞেস করলো। ওই ছেলে একদম চুপ ছিল, সে কিছুই বলল না, শুধু তার দুটো আঙ্গুল দাঁড় করিয়ে দিল। তখন ওই বৃদ্ধ মহিলা বলল, 200 টাকা?
ঠিক আছে, আমি পাথরটি তোমার কাছ থেকে ক্রয় করে নিব। ওই বাচ্চা অবাক হয়ে গেল, একটি পাথরের দাম 200 টাকা? সে তার বাবার কাছে গেল এবং তার বাবাকে বলল, বাজারে একটি বৃদ্ধ মহিলাকে পেয়েছিলাম, সে এই পাথরের জন্য 200 টাকা দিতে প্রস্তুত ছিল। তখন বাবা বলল, ঠিক আছে, এবার পাথরটিকে তুমি জাদুঘরে নিয়ে যাও। যদি কেউ এটার মূল্য জানতে চায় তাহলে কিছু বলবে না, শুধু তোমার দুটো আঙ্গুল দাঁড় করিয়ে দিবে। ছেলেটি জাদুঘরে গেল পাথরটি নিয়ে। সেখানে একজন মানুষের নজর ওই পাথরের উপর পড়ল। তখন সে ওই পাথরের দাম জিজ্ঞেস করল। তখন ছেলেটি কিচ্ছু বলল না। তখন তার দুটি আঙ্গুল শুধু দাঁড় করিয়ে দিল। তখন ওই মানুষটি বলল, 20,000 টাকা? ঠিক আছে, আমি তোমাকে এই পাথরের জন্য 20,000 টাকা দিতে প্রস্তুত, কিন্তু তুমি আমাকে দিয়ে দাও। ছেলেটি আবার চমকে গেল এবং তার বাবাকে বলল, বাবা, জাদুঘরে একজন লোকের সঙ্গে আমার দেখা হয়েছিল, সে এই পাথরের জন্য 20,000 টাকা দিতে প্রস্তুত ছিল। তখন তার বাবা বলল, আমি তোমাকে শেষ জায়গায় পাঠাতে যাচ্ছি, এখন তোমাকে যেতে হবে মূল্যবান পাথরের দোকানে, আর সেখানে যদি এটার দাম জানতে চাই কিছুই বলবে না, তুমি তোমার দুটো আঙ্গুল দাঁড় করিয়ে দিবে। ওই ছেলে দ্রুত মূল্যবান পাথরের দোকানে গেল এবং সেখানে দেখল একটি বুড়ো মানুষ কাউন্টারের পিছনে দাঁড়িয়েছিল। যখন বুড়ো মানুষের নজর পাথরের উপর পড়ল, সে একেবারে শকড হয়ে গেল। সে কাউন্টার থেকে বেরিয়ে আসলো এবং দ্রুত বাচ্চাটার কাছ থেকে পাথরটি ছিনিয়ে নিল। ও মাই গড, এই পাথরের খোঁজে আমি সারা জীবন শেষ করে দিলাম। কোথায় পেয়েছো তুমি এই পাথর? এ পাথরের দাম কত? কত কত মানুষ আছে এই পাথরটি নেওয়ার জন্য। তখন ওই বাচ্চা চুপ ছিল এবং নিজের দুটো আঙ্গুল দাঁড় করিয়ে দিল। তখন ওই বৃদ্ধ মানুষ বলল, কত? 2 লক্ষ টাকা? ঠিক আছে, আমি তোমাকে এটার জন্য 2 লক্ষ টাকা দিতে প্রস্তুত, প্লিজ তুমি আমাকে ওটা দিয়ে দাও। ওই ছেলে নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না। সে দ্রুত তার বাবার কাছে পৌঁছালো এবং বলল, ওই বৃদ্ধ লোক আমাকে 2 লক্ষ টাকা দিতে প্রস্তুত। তখন তার বাবা বলল, তুমি কি তোমার জীবনের মূল্য বুঝতে পেরেছ? তোমার জীবনের মূল্য এই কথার উপর ভিত্তি করে তুমি তোমাকে কোথায় রাখছো, এটাই তোমাকে ঠিক করতে হবে। 200 টাকার পাথর হবে না 2 লক্ষ টাকার পাথর হবে। জীবনে এমন কিছু লোক থাকবে যারা তোমাকে ভালোবাসবে, তাদের জন্য তুমি সব কিছু। আর কিছু লোক থাকবে যারা তোমাকে একটা বস্তুর মতো দেখবে, তাদের জন্য তুমি কিছুই না। এটা তোমার নিজের উপর নির্ভর করবে তোমার জীবনের মূল্য কি হবে। আমার আর্টটি এবং গল্প দুটো কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. আর যদি আপনি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে আপনি ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম আরও ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।